রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো গিয়েছিলাম একটা সুপার শপে কিছু স্টোন কিনতে। তো আমি অনেক ভিডিওতে দেখেছি যে এরকম স্টোন, তারপরে ছোট ছোট পুঁতি, এগুলো দিয়ে না কানের দুল বানায়, অনেক ডিজাইনের অনেক কিছু বানায়। এরপর থেকে আমার খুব ইচ্ছে হয়েছে আমি ওরকম কানের দুল, টিকলি অনেক কিছু বানাবো। তো গিয়েছিলাম আর এই স্টোনগুলো পেয়েছিলাম। আমি যেরকম খুঁজছি, কিন্তু ছোট ছোট বিভিন্ন ধরনের যে স্টোনগুলো ওগুলো পাচ্ছিলামই না, যেগুলো পাচ্ছিলাম সব হচ্ছে পুঁথি। তো আমি কিন্তু হতাশ হইনি, আমি কিন্তু এই যে খুঁজেই যাচ্ছিলাম, খুঁজেই যাচ্ছিলাম। আর আজ হচ্ছে আমার বাসার উপরতলায় কাজ হচ্ছে, তো ওখান থেকে না বারবার শব্দ আসছে, তো ভিডিওতে ভয়েস দিতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করবেন না। তো এইখানে বিভিন্ন ধরনের পুঁথি, চুমকি, স্টোন ছিল, কিন্তু আমি যে ধরনের খুঁজছি সেগুলো না একদমই পাওয়া যাচ্ছিল না। তারপরেও আমি খুঁজছিলাম যদি পাওয়া যায়, শখ বলে কথা। আর আমার বরমশাই বলছিল তুমি খোঁজো, যদি পাও তবে তো ভালো। মানে ও আমার শখগুলোর বিষয়ে খুবই সচেতন, মানে আমি যদি কিছু ইচ্ছা হয় ও সেটা সর্বাত্মকভাবে চেষ্টা করে ওটা পূরণ করার। কিন্তু সবসময় ইচ্ছে থাকলেই তো হয় না, উপায়ও থাকতে হয়। তার কি করার আছে, মন খারাপ করে লাভ নেই। চলে গিয়েছি অন্য পাশে, গিয়ে দেখলাম ক্রিসমাসের জন্য অনেক কিছু আনা হয়েছে নতুন নতুন, যেহেতু এইখানে প্রত্যেকের বাড়ি ঘর সাজানো হয়। আর এই যে শোপিসটা অনেক সুন্দর, আমি জানি না এটা দিয়ে কি করে, কিন্তু আমার কিন্তু ভারী সুন্দর লাগছে। আর এই যে ছোট ছোট পুতুল বানানো আছে যেগুলো ওরা ব্যবহার করে। তারপরে ক্রিসমাস যে ট্রিগুলো আছে এগুলোতে না এই যে এখানে এই বলগুলো ঝুলিয়ে ঝুলিয়ে রাখে, বিভিন্ন ধরনের বল আছে। আর এই যে ছোট ছোট পুতুল, এটাও জানি না ওরা কি করে, কিন্তু বিভিন্ন ধরনের জিনিস এসেছে, আমার খুব ভালো লাগছে। আর এই যে বলগুলো আমি প্রথমে ভেবেছিলাম এটা হয়তো প্লাস্টিক, পরে দেখতে পেলাম যে না, এগুলো তো স্টিল বা মানে টিন কি কিছু একটা হবে, এটা প্লাস্টিক না। তারপরে এইখানে এই যে মানে কি বলবো, আমি এগুলোর নাম জানি না, কিন্তু আপনারা না দেখতে থাকুন, কারণ নিজে যদি না জানি তাহলে কিন্তু কারোরই কাছে সেই জিনিসগুলোর নাম বলা যায় না। আর এইখানে কিন্তু শুধু এক ধরনের বল না, এই বলগুলো বিভিন্ন ডিজাইনের ছিল। এই যে দেখুন, এই বলটা কিন্তু খুবই সুন্দর। তো আমার বরমশাইকে বললাম একটু হাতে তোলো তো একটু দেখি। তারপরে অনেক ধরনের লাইটিং আছে এখানে, যেগুলো দিয়ে ঘর সুন্দর করে সাজানো যাবে। আর এগুলো কি আমি জানি না, কিন্তু আমার দেখে মনে হচ্ছে যে রাজপ্রাসাদের সামনে যে প্রহরীগুলো থাকে ওই রকম টাইপের আর কি। আর এই যে এখানে ছিল ক্যান্ডেল, তো যাই হোক। আর সম্পূর্ণ এই জায়গাগুলো ক্রিসমাসের জন্য নতুন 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 জিনিস এনে সাজানো হয়েছে। আর এই যে হচ্ছে টুপি, আমার বড়মশাই এখনই পরে দেখাবে যেটা ওকে পরলে কেমন লাগে। এই যে দেখুন।
আর আজকে ছিল এমনি মঙ্গলবার না বুধবার যেন আর কি, আমার সঠিক মনে নেই। এই দিনগুলোতে না সুপার শপগুলো একদমই ফাঁকা থাকে, মানে খুবই কম মানুষজন থাকে, কিন্তু আজকে প্রচুর পরিমাণে মানুষ ছিল, কারণ সবাই সব জিনিসগুলো মানে কিনতে এসেছে। আর এই যে ছোট ছোট কতগুলো শোপিস ছিল, এগুলোও খুবই সুন্দর ছিল। আর এই পুতুলগুলো আপনাদের কেমন লাগছে? আমার তো ছোটোবেলায় পুতুল খুব ভালো লাগতো, বড় হবার পরও সেই পুতুলের প্রতি একটা দুর্বলতা এখনও কাজ করে। আর একটু আগে যে দারোয়ান মানে প্রহরী বা দারোয়ানগুলোর কথা বললাম, এগুলো কিন্তু সেইগুলোই কিন্তু একটু সুন্দর করে সাজানো। আর এইখানে বিভিন্ন ধরনের পুতুলের সাথে ছিল সান্টা ক্লজ। তো এদের না বেশিরভাগেরই না চোখ মুখ দেখা যাচ্ছিল না, টুপি দিয়ে একদম ঢেকে রেখেছে। আর এখানে দেখতে পারলাম যে সান্টা ক্লজ শুয়ে আছে। তো আমার বরমশাইকে বললাম উনি মনে হয় গিফটের ভারে শুয়ে পড়েছে, ওনাকে একটু তুলে দাও। তো ওনা তুলতে গিয়েছিল কিন্তু তুলতে পারেনি। সত্যি তিনি মানে গিফট এত পরিমাণে নিয়ে এসেছে যে সেই ভারে নিজেই শুয়ে পড়েছে। আর এখানে ছিল সাদা সাদা ভাল্লুক। তো এই ভাল্লুকগুলোর নাকটা আমি একটু ধরে দেখলাম নাকটা কেমন। আর এগুলোর দাম দেখেছেন কেমন দাম? তো এখানে যত জিনিসই দেখছেন অনেক আসলেও কিন্তু দাম কম না অনেক। আর এই যে দেখুন হ্যারিকেন, তো এইটা দেখে আমার আরও বেশি ভালো লাগলো, মানে অনেক দিন পরে আমি হ্যারিকেন দেখলাম। তো ছোটোবেলা আমাদের ঘরে অনেক জ্বালানো হতো, আমরা যখন ছোট ছিলাম তখন যখন কারেন্ট চলে যেত আমরা কিন্তু হ্যারিকেন জ্বালিয়েই পড়াশোনা করতাম। তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল এটা দেখে। আর বিভিন্ন ধরনের শোপিস ছিল, আর যেমন দেখতে সুন্দর দামও তেমনই আর কি। যাই হোক, এই যে দেখলেন কেমন দাম। আর এগুলোও খুবই সুন্দর ছিল, এটাও হ্যারিকেন টাইপের, এটার দাম ছিল 17.95 ইউরো। আর এটার দাম প্রায় বাংলাদেশি টাকার 2600 টাকার মতো প্রায় পড়ে যায়। তো আর কি করার, এইখানের মানুষ তো আর আমাদের বাংলাদেশি টাকা হিসাব করে কিনবে না আর বেচাকেনা করবে না। এরপর এই যে সাদা একটা ঝাড়বাতি, মানে ফুল আর ঝাড়বাতি একসাথে, এগুলোতে লাইটিংয়ের জন্য ব্যবহার করে আর কি। আমি বের করতে পারছিলাম না, বরমশাইকে বললাম একটু বের করো তো। তারপরে দেখলাম তারে একদম পেঁচিয়ে আছে আর ব্যাটারি নেই আর কি, ব্যাটারি লাগাতে হবে, যারা কিনবে আলাদা করে ব্যাটারি কিনে লাগাতে হবে। আর বিভিন্ন ধরনের খেলনা আছে, আমার খেলনা দেখে আরও বেশি ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আর এত শব্দ হচ্ছিল চারিপাশে, ভয়েসটা দিয়েছি খুবই কষ্ট করে, মানে ভয়েস আমি দিতেই পারছিলাম না, এর জন্য খুবই দুঃখিত। তো টাটা বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।